Welcome back to my channel Tiyar Paribare তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এটা কি রান্না করছি বলো তো? এইটা হলো মশলা, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত মিক্সিতে দিয়েছি। আর মিক্সির জারের মধ্যে না পেঁয়াজটা আমি একটু পরে দিয়েছিলাম, তো এই জন্য একটু গোটা গোটা রয়েছে। পেঁয়াজ বেশি পেস্ট হয়ে গেলে সেই গ্রেভিটা আর ভালো লাগে না, এই জন্য শেষের দিকে দিয়েছি যাতে পেঁয়াজটা দানা দানা থাকে। তো আজকে রবিবার, রবিবারের দিনে সবাই চিকেন মাটন খাচ্ছে আর আমি খাচ্ছি এই যে ডিম। তো ডিম আজকে কষা করব, খুব সহজ কাটিংয়ে আজকে রান্না করলাম। তোমাদের দাদা বাড়ি নেই, তো ছেলে যাচ্ছিল চিকেন আনতে, আমি না করলাম যে চিকেন আনতে হবে না, ডিম খেতে ইচ্ছে করছে। আর তোমাদের দাদা আর ছেলে ডিমের ঝোলটা অতটা পছন্দ করে না, তবু ছেলেকে আমি জোরজার করে খাওয়াতে পারি, কিন্তু বরকে খাওয়ানো যায় না। ও একটু মুখটা কেমন করে তো তখনই আমার কেমন লাগে। থাকবে সে বাড়ি নেই যখন, আমি বললাম থাক আজকে আর চিকেন আনতে হবে না, আজকে ডিম খা। তো ডিম রান্না এই বসিয়ে দিয়েছি। আর খুব তাড়াতাড়ি করে বললাম না, মশলাটা একেবারে আমি মিক্সির মধ্যে সমস্ত দিয়ে দিয়েছি। জিরের গুঁড়ো মিক্সিতে দিয়ে দিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর রসুন দু কোয়া দিয়েছি, আর পেঁয়াজ তো শেষের দিকে দিয়েছি, আর টমেটো দিয়েছি। তো এই দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর ওদিকে আমার ভাত ফুটছে, দেখো ডিমের ঝোল আর ভাত হবে, ডিমের ডিম কষা আর ভাত হবে। তো একসাথে দিয়ে কষিয়ে কষিয়ে নিচ্ছি, মশলাটা কষিয়ে নিয়ে এবার এই যে ডিমগুলো আমি কিন্তু ভাজিনি, তো অল্প অল্প করে জল দিয়ে কষাবো, শেষে একটু জল দেবো, জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো, বেশি জল দেবো না যেহেতু কষা খাবো। আর ডিম ভাজা আমার ছেলে ডিমের ঝোলে যদি ডিম ভেজে দিই তাহলে পছন্দ করে না, ওই জন্য ডিম ভেজে দেইনি, শুধু আলুটা ভেজেছি। তো আজকে মনে হলো যে একটুখানি ক্যামেরাটা অন করি, ডিমের ঝোলের কালারটা আমার মনে হচ্ছে ভালো হবে, ডিমের এই কষার কালারটা মনে হচ্ছে ভালো হবে, তো একটু তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করলো। আর ওদিকে আমার ছেলে, আর এই দেখো নাতনি খেলা করছে, হাই করো, হ্যাঁ বলে দিয়েছে। দেখো কি খেলছে, দেখো কি শানু কত খেলনা নিয়ে খেলছে দেখো। আর এটা আজকে আমার রেসিপি হচ্ছে ফাঁকিবাজি রেসিপি। সমস্ত মশলা একসাথে দিলাম, দিয়ে কষালাম, কষিয়ে তারপর ডিম আর আলু দিয়ে দিলাম। এবার সামান্য জল দেবো। আর এদিকে একটা ডিম দেখো ভেঙে গেছে। আজকের এই ডিমের রেসিপিটা ফাঁকিবাজি রেসিপি যাকে বলে, তো ফাঁকিবাজি করে রান্না তো হয়ে গেছে। একদম সামান্য জল দেবো এবার।
ব্যাস, আর জল দেবো না। এটা গ্যাসটা কমিয়ে দেবো, কমিয়ে ঢাকা দিয়ে দেবো।
তোর মাছ ছিপ কোথায়?
যেহেতু ডিম কষা করছি এই জন্য একদম জল কম দিলাম।
মাছ ধরার ছিপ কোথায়?
আর এদিকে আমার দেখো ভাতও ফুটছে।
হ্যাঁ, মা নিয়ে গেছে না মাছ
আর এটা হোক, আমি যাই ঘরে। আর আমার কিন্তু স্নান হয়ে গেছে, তো পড়ছে, স্নান হয়ে গেছে।
পড়ছে উল্টে ইয়ে।
শানু বলো তো, এবি বলো দেখি, বলো, তারপরে বলো বি বলো।
হ্যাঁ, আমি বলছি না, ও তোমার কথা বল।
বল, ছেলে বলছে, ছেলে বলছে না, তো তোমার কথা শুনবে। তো মনি না, মনি বলবে না, বলছে মইনা, মইনা ও কাকাই বলবে। কে বলবে? কাকাই বলবে। অনেক কথা শিখে গেছে জানো তো। সেদিনকে এই যে এই বোতলটায় ওকে জল খাওয়াচ্ছিলাম, এই যে কমপ্লান থেকে এটা ফ্রি পেয়েছি, আমার ছেলে কমপ্লান খায় তো তোমরা জানো, তো এটা ফ্রি দিয়েছে। এবার ও জলটা আমি বলছি তাহলে ওদের ঘর থেকে জল আনবি না, জল আনলে এইখান থেকে খাবে এখানে। তো এটা প্রথম দিন তো দেখে ওর খুব আনন্দ লেগেছে। এবার জল খাচ্ছে, এবার বলছে এটা খুলে দাও। তা আমি বলছি তুমি খোলা শেখো, তুমি বড় হচ্ছ না, তুমি শিখ নিজে নিজে খোলো। আমি বসে রয়েছি, মানে একসাথে বসে রয়েছি। বলে এমনভাবে বললো মনে হচ্ছে কেউ শিখিয়ে দেবে, মানে দু বছর এখনো হয়নি জানোই। বলছে আমি ছোট্ট বাচ্চা না, আমি খুলতে পাই পারি না, খুলতে পারি না বলেনি, খুলি না, খুলি না, খুলতে পারি না। আর আমার মানে এত তাড়াতাড়ি কথা বলবে যে খুলতে পারি নাটা আর বলার টাইম নেই, আমি খুলি না। তো কি হাসা হেসেছি আমি সেদিনকে, মানে সবাইকে বলছি দেখো কেউ শিখিয়ে দেয়নি, অথচ মানে এতটা কথাও নিজে বললো, আর তাড়াতাড়ি বললো, আমাকে বলতে দেবে না, চিল্লিয়ে বললো আমার সাথে ঝগড়া করে। তো তারপরে এটা খুলে দিতে বাধ্য হলাম। তো প্রচুর কথা শিখেছি। এখন আমার ছোটকাইকে মানে কত বকা দিচ্ছে, কত ঝগড়া করছে ছোটকার সাথে। তো একে নিয়েই কেটে যায় আমাদের টাইম। আর এখন সত্যি কথা ব্লগ করছি না তো ওই জন্য কিছু শেয়ার করা হচ্ছে না। ওর সাথে আমার টাইম অনেকটা, প্রায় রোজ আসে না, কিন্তু প্রায় দিনই আসে যখন না, ওর সাথে আমার টাইম কেটে যায়, ভালো লাগে। আগে যেমন ব্লগের মধ্যে টাইম যেত, এখন ওর সাথে বেশি টাইম কাটে। তারপর ও যদি নাও আসে, এই যে জানলা দিয়ে কথা বলি। তো চলো বন্ধুরা, এবার ভাতটাও বুদ্ধি। আর আজকে একটু মনে হলো যে একটুখানি ভিডিও করি, কথা মুখে মুখে বলবো আর কাজ করবো, তাহলে আমার ভিডিও এডিট করতে টাইম লাগবে না। যেহেতু ডাক্তার না করে দিয়েছিল মোবাইলই ধরতে না, শর্ট ভিডিও তো করেই যাচ্ছি, তো এডিট করতে তো টাইম লাগে ব্লগ ভিডিও করার, ওই যে ঘাটটা নিচু করে ব্লগ এডিট করা খুব সমস্যা হয়ে যায়। তো ব্লগটার অভ্যোস একদম কমে গেছে। তো দেখা যাক, মাঝে মাঝে শেয়ার করবো, একদম ছাড়বো না, ভিডিও ছাড়তে আমি পারবো না। শর্ট ভিডিও হোক ব্লগ ভিডিও হোক, যখন যেটা পারবো শেয়ার করবো।
এ
তো চলো, আমার ডিমটার মধ্যে জলও কম দিয়েছি, আর এদিকে ভাতও মানে ভাতটা হয়ে গেছে, মনে হচ্ছে হয়ে গেছে। তো এই হলো ডিম কষা, আর এই হলো আমাদের শানুর ডিম ভাজা। তো দেখেছো কালারটা, তোমাদের বলছিলাম না, এই দেখো তোমাদের বলছিলাম না আজকে
স্পেশাল অতিথি এসেছে।
ডিমের ডিম যে কষার রংটা খুব সুন্দর, সত্যি সুন্দর হয়েছে। আর এটা আমাদের শানুর ডিম ভাজা, ওকে ডিম ভাজা আর ঘি দিয়ে ভাত দেবো।
সত্যি সত্যি সত্যি।
চামচ নিয়ে রয়েছে, ওই দেখো চামচ দিয়ে খাবে। হ্যাঁ লিপস্টিক পরে নিয়েছো? আচ্ছা, যা সাজুনি হয়েছে। চলো ভাতটা মেখে নিই আর ঘিটা ঢেলে নিয়ে আসছি। না ও ঘরে যাবে না, ও মনির কাছে আসবে। এ না এ না, এই যে ডিমের ক্রিম নাও, এই যে ডিমের ক্রিম খাও, ভালো। আর আমাদের রেসিপি এইটা না কালকে ছিল, এই যে কালকে পমফ্রেট মাছ রান্না করেছিলাম, দুটো ছিল, সেটা বের করতে বললো ছেলে, এইটা খাবো। রেসিপি বলতে এইটা কালকে রেসিপি। আর এই হচ্ছে ডিম কষা, তো আর এই হলো ভাত, এই হলো আজকের রেসিপি। তো এবার শানুকে খাইয়ে নি। আর ও না এই যে ক্রিমটা না, এই যে ইয়েলোটা, এটা খুব পছন্দ করে নরম নরম থাকলে, তো ক্রিম বলি আর খেয়ে নে টপ টপ করে।
ছুটকি হচ্ছে এটা।
ছুটকি দেবো, ছুটকি দেবো, খেয়ে না, ছুটকি দেখবা? হ্যাঁ বল হাই বন্ধুরা, বলো, বলো হাই ফ্রেন্ড। এটা ডিমের ক্রিম নাও, এর সাথে নিয়ে নাও, ভালো লাগবে ভাতের সাথে ডিমের ক্রিম নাও,
যা মুখে রয়েছে মাছ।
ভালো। বন্ধুদের বলো দারুণ, বলো তো দারুণ। এই তো ক্রিমটা, এই যে বন্ধুদের বলো দারুণ, দারুণ বলো বন্ধুদের, বলেছো?
হয়ে গেছে, হয়ে গেছে, ওই এই করে।
বলেছে, বলেছে, দারুণ বলেছে। এরা ছুটকি দেখবা না, বন্ধ করে দিলাম, আসো টাটা বলো, হাই বন্ধুরা টাটা। এই হাই বন্ধু টাটা বলেছে। তো এই যে ভাত নিয়ে বসেছি, পেঁয়াজ দিলাম, ছেলে ভাত মাখতে মাখতে ওকে দিয়ে এসেছে, ওই যে ঘুমিয়ে যাচ্ছিল। আর এই হচ্ছে আমার ভাত। এটা হচ্ছে ঘাটকোল, এটা হচ্ছে পরশু দিনকে ঘাটকোল করেছিলাম, তো একটুখানি বের করলাম, আছে আর একটু আছে। আমি আর মাছ খাইনি, আমার ছেলে খাক। আর তোমাদের দাদা ওই যে ডিমের কারি করেছি তো, ডিমের কারি পছন্দ করে না, ওইটা তুলে রেখেছে, ওটা রাত্রিবেলা এসে খাবে। শানুর প্যান্ট এখান থেকে আমি দিয়েছি ওদের ছাদে, হাওয়াতে পড়ে গেছে নিচে, তো সে প্যান্টটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর ছেলে বলছে কোনো ব্যাপার না, কিন্তু কোনো ব্যাপার না, পাঁচ বছর না হলে জামা কাপড় হারানো ভালো না। ওই জন্য ওদের বললাম, সিসি ক্যামেরা করেছে তো, ওতে দেখবে একবার, এখন দেখছে অনেক।
ঘাটকলটা করেছিলাম পরশু দিনকে, খেয়াল ছিল না। এখন ভাত খেতে বসেছি, তোমাদের দাদার জন্য তো মাছটা রেখে দিলাম, ওই এক এক ভাগের খাবো, মনে পড়লো যে ঘাটকল আছে, তো ঘাটকলটা বের করলাম। তো চলো বন্ধুরা এবার আসি, মানে রেখে দেবো, আমি বন্ধ করে দিই। এখন খেয়ে দিয়ে পার্লারে যাবো। তো ভিডিওটা একটু ইচ্ছা করলো ভিডিও করতে, তাই করলাম। তো চলো আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। তো টাটা।